বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন ক্বাদীর মহা মহিমัน নিতিনি সর্বময় কর্তৃত্ব জهار করায়ত তিনি সর্ববিষয় সর্বশক্তিমান যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী ক্ষমাশীল

কোন ত্রুটি পাও কি অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরিয়া আসিবে

এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত শাস্তি যাহারা তাহাদের প্রতিপালক কে অস্বীকার করে তাহাদের জন্য রহিয়াছে জাহান্নামের শাস্তি উহা কত মন্দ প্রত্যাবর্তন স্থল

রোষের জাহান নাম যেন ফাটিয়া পড়িবে যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে উহাদেরকে রক্ষিয়া জিজ্ঞাসা করিবে তোমাদের নিকটকে কোন সতর্ককারী আসে নাই আনা নীউ না অপুল্নামানা হোমি সেই ইন ইন অং তুম ইল্লাফি বলা লিং কবি রি উহারা বলিবে অবশ্যই আমাদের নিকট সতর্ককারী আসিয়াছিল আমরা উহাদেরকে মিথ্যাপাতি গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহাবিভ্রান্তিতে রহিয়াছ কু এবং উহারা আরো বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জাহান্নামবাসী নাম হইতাম না فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ودر ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير যাহারা দৃষ্টির অগোচরে তাহাদের প্রতি বালককে ভয় করে তাহাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো তিনি তো অন্তর ألا يعلم من خلق وهو اللطيف الخبير. <متحدث> هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়াছেন অতএব তোমরা উহার দিক বিচরণ করো এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো পুনরুত্থান তো তাহারই নিকট তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রুই আছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ধসাইয়া দিবেন অনন্তর উহা আকস্মিকভাবে थरथर করিয়া কাঁপিতে থাকিবে আম আমিন তুম্মা ফিস সামাই আই ইরসিল আলাইকুম হাসিব ফাসাতআলমুনা কাইফ তোমরা কি ইয়া হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রুই তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষের ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে কিরূপ ছিল আমার সতর্কবাণী ওয়ালা পঁদে কেল্লা বেল্লালিন কবেলিহিন ফ্যাকে ই ইয়াদের পূর্ববর্তীরাও অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি অ্যা ওয়ালাম ইলা পায়ে ফ্যাহু পাহুম স উহারা কি লক্ষ্য করে না উহাদের উর্ধ্ব দেশে বিহঙ্গ কুলের প্রতি যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে দয়াময় আল্লাহ উহাদেরকে স্থির রাখেন

কাফিরিয়াছে প্রবঞ্চনার মধ্যে এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে যে ব্যক্তি ঝুঁকিয়া মুখে ভর দিয়া চলে সেই কি ঠিক পথে চলে নাকি সেই ব্যক্তি যে রিজু হইয়া সরল পথে চলে

তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে বলো ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিদের মুখমন্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে ইহাই তো তোমরা চাহিতেছিলে

তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে মরমন্তুত শাস্তি হইতে বল তিনি রহমান আমন্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতাআলমুন মান হুয়া বলো তিনি দয়াময় আমরা তাহাকে বিশ্বাস করি ও তারই উপর নির্ভর করি শীঘ্রই তোমরা জানতে পারবে স্পষ্ট বিভ্রান্তিতে রহিয়াছে বলো তোমরা ভাবিয়া দেখিয়াছো কি যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে চলিয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি